গুড মর্নিং আমাদের সমস্ত ছোট ছোট ভাই বোনেরা, তোমাদের কিন্তু আজকে নয় সেপ্টেম্বর এবং তোমাদের আজকে লাস্ট ভেরিফিকেশনের ডেট, যারা আপডেটেশন রাউন্ডে ফেজ ওয়ানে ভর্তি হয়েছো, তো কাল থেকে কিন্তু তোমরা আর ফেজ ওয়ানের আন্ডারে থাকছো না। সেক্ষেত্রে তোমাদের কাল থেকে শুরু হয়ে যাচ্ছে ফেজ টু বা মপ আপ রাউন্ড, এবং এই মপ আপ রাউন্ডে তোমরা আবেদন করার জন্য প্রচুর প্রচুর ছাত্রছাত্রীরা কিন্তু বসে রয়েছো। কিভাবে কি আবেদন করবে, কি কি প্রসিডিওর রয়েছে মপ আপ রাউন্ডের জন্য, সাথে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে কোন কলেজগুলো তোমরা মপ আপ রাউন্ডে সবথেকে বেশি করে টার্গেট করবে, তোমরা পাস কোর্স নেবে না অনার্স কোর্স নেবে, কোন কোর্সে তোমরা যদি ভর্তি হও সেক্ষেত্রে মপ আপ রাউন্ডে কোন কোর্সে ভর্তি হওয়ার সুযোগ সবচেয়ে বেশি থাকবে, তাছাড়াও মপ আপ রাউন্ডে কাট অফ কেমন থাকে, সিএমআর এবং জিএমআর র্যাঙ্ক বেসিসে কীভাবে কি তোমাদের কিন্তু মপ আপ রাউন্ডে ভর্তি হওয়ার সুযোগ থাকে, সেটা কিন্তু সমস্তটা কিন্তু এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। সাথে ক্লোজিং র্যাঙ্ক নিয়ে তোমাদের একটু ডাউট রয়েছে, সেটাও কিন্তু অবশ্যই ক্লিয়ার করবো। তো ভিডিওটি কিন্তু বেশি বেশি করে লাইক করতে হবে, শেয়ার করতে হবে অ্যান্ড কমেন্ট করতে হবে, আর অতি অবশ্য কিন্তু সাবস্ক্রাইব করতে হবে যদি ভিডিওটা সত্যি ইনফরমেটিভ লাগে। তো প্রথমত চলো আমি একদম আজকে ভিডিওটা এখানে শুরু করি। প্রথমত তোমাদের বলে রাখি, স্টেট ওয়াইজ অর্থাৎ পুরো রাজ্যের মধ্যে তোমার কিন্তু একটা ফিক্সড জিএমআর র্যাঙ্ক থাকে, যেটা কিন্তু তোমরা ডাব্লিউবি ক্যাপ পোর্টালে দেখতে পাও না বা সরকার থেকে কিন্তু প্রকাশ করা হয় না তোমাদের সামনে। সেক্ষেত্রে দেখবে তাই জন্য তোমরা বিভিন্ন কলেজে যখন অ্যাপ্লাই করেছো তোমাদের জিএমআর বা সিএমআর র্যাঙ্ক কিন্তু কলেজ ভিত্তিক চেঞ্জ হয়েছে, অর্থাৎ সেই কলেজে কেমন কি স্টুডেন্ট ভর্তি হয়েছে তার বেসিসে কিন্তু তোমার জিএমআর এবং সিএমআর র্যাঙ্ক কিন্তু আপ ডাউন করেছে। সেটা কিন্তু তোমার পার্মানেন্ট জিএমআর বা সিএমআর র্যাঙ্ক নয়, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। প্রথমত বলে যাচ্ছি তোমরা মপ আপ রাউন্ডের জন্য কারা এলিজিবল রয়েছো। যারা ফ্রেশ অ্যাপ্লিকেন্ট রয়েছে, অর্থাৎ যারা ফেজ ওয়ানে কোনো রকম আবেদনই করনি কলেজে, তোমরা কিন্তু এলিজিবল রয়েছো। সাথে যাদের কলেজের নাম উঠেছে অর্থাৎ অ্যালটেড হয়েছো কিন্তু কলেজে কোনো রকমভাবে অ্যাডমিশন নাওনি, তোমরা কিন্তু সেই কলেজ পরবর্তীকালে মপ আপ রাউন্ডের জন্য এলিজিবল হবে। সেক্ষেত্রে তোমাদের কলেজের পাশে স্ট্যাটাস শো করবে not opted for college. আর যারা কিন্তু কলেজের নাম উঠেছো, পরবর্তীকালে অ্যাডমিশনও নিয়েছিলে, তারপর পরবর্তীকালে তোমাদের ডিসিশন চেঞ্জ করার পর তোমরা ক্যান্সেলেশন অফ অ্যাডমিশন করেছো, সেক্ষেত্রে তোমরাও কিন্তু বর্তমানে মপ আপ রাউন্ডের জন্য এলিজিবল হয়ে থাকতে পারবে। তবে একটা কথা বলে রাখছি, যারা কিন্তু পরবর্তীতে ভাবছো যে তোমরা তোমাদের কলেজ অ্যাডমিশন ক্যান্সেল করে মপ আপ রাউন্ডের জন্য যাবে, সেক্ষেত্রে তোমাদের কথা বলে রাখি যে তোমরা কিন্তু আজকের মধ্যে অর্থাৎ ন তারিখের মধ্যে কিন্তু তোমরা তোমাদের সমস্ত ডিসিশানে এসে ক্যান্সেলেশন অফ অ্যাডমিশনটা করে দিও, কারণ কাল সকাল থেকে বা আগামীকাল থেকে কিন্তু মপ আপ রাউন্ড বা ফেজ টু স্টার্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যদি কোনো রকমভাবে সার্ভার এরর বা কোনো রকমভাবে যদি পোর্টাল থেকে তোমাদের কিন্তু অ্যাডমিশন আর ক্যান্সেল করতে না দেয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা আর পরবর্তীতে মপ আপ রাউন্ডের জন্য কিন্তু যেতে পারবে না। এটা কিন্তু তোমাদের বলে রাখছি, তো আজকের মধ্যে তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল করে নাও। এই বিষয়টা আশা করছি ক্লিয়ার করে দিতে পারলাম। এবার চলো তোমাদের যেটা সব থেকে বেশি ছেলে মেয়েদের মধ্যে যেটা সমস্যা রয়েছে, ক্লোজিং র্যাঙ্ক তোমরা কি করে বুঝবে, আমি খুব সহজে একটা উদাহরণ দিয়ে বোঝাই। তো প্রথমত দেখবে যখন তোমরা প্রেফারেন্স লিস্টে যাবে, তোমাদের প্রত্যেকটা কলেজের পাশে দুটো পিডিএফ কিন্তু ডাউনলোড করার অপশন থাকে, একটা মেরিট লিস্ট, একটা অ্যালটমেন্ট লিস্ট। তো অ্যালটমেন্ট লিস্টে তোমরা যখনই যাবে, তো অ্যালটমেন্ট লিস্টে পিডিএফটা খোলার পর তোমরা কিছুই না, জাস্ট পিডিএফটাকে স্ক্রল করে একদম শেষের দিকে চলে যাবে।
একদম শেষে থাকা যে ছাত্র বা ছাত্রী রয়েছে তার জিএমআর র্যাঙ্ক যত হবে সেটাই কিন্তু সেই কলেজের ক্লোজিং র্যাঙ্ক। অর্থাৎ আমি একটা সাধারণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, ভাবো কোনো একটা কলেজে বিএসসি ম্যাথের ক্লোজিং র্যাঙ্ক বা জিএমআর র্যাঙ্ক শেষ ছাত্রছাত্রী রয়েছে দুশো পঁয়তাল্লিশ, অর্থাৎ সেই কলেজে বা বিএসসি ম্যাথে কিন্তু ফেজ ওয়ানে এক থেকে দুশো পঁয়তাল্লিশের মধ্যে যাদের জিএমআর র্যাঙ্ক রয়েছে তারা কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। পরবর্তীতে মপ আপ রাউন্ডে কী হবে, দুশো পঁয়তাল্লিশের পর থেকে কিন্তু কাউন্টিং করা স্টার্ট হবে, অর্থাৎ সেই কলেজে ক্লোজিং র্যাঙ্ক দুশো পঁয়তাল্লিশ, অর্থাৎ মপ আপ রাউন্ডে তোমরা কিন্তু দুশো পঁয়তাল্লিশের ওপর যারা রয়েছে, অর্থাৎ দুশো পঁয়তাল্লিশ থেকে তিনশো বা সাড়ে তিনশোর মধ্যে যাদের জিএমআর র্যাঙ্ক থাকবে, তাহলে কিন্তু তোমরা সেই কলেজে ভর্তি হওয়ার চান্স পাবে মপ আপ রাউন্ডের জন্য। বা এমন যারা ছিলে বা এমনও যারা রয়েছে যে তোমাদের দুশো পঁয়তাল্লিশের থেকে কম জিএমআর র্যাঙ্ক ছিল, সেক্ষেত্রে তোমাদেরও কিন্তু পরবর্তীতে মপ আপ রাউন্ডে সুযোগ থাকবে সেই কলেজে ভর্তি হবার। তবে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা সম্পূর্ণটাই নির্ভর করবে এক থেকে দুশো পঁয়তাল্লিশ র্যাঙ্কের মধ্যে কোনো ছাত্রছাত্রী এমন যদি কেউ ভর্তি না হয়ে থাকে, পরবর্তীকালে যদি তাদের ভর্তি ক্যান্সেল করে দেয়, সেক্ষেত্রে কিন্তু যাদের র্যাঙ্ক পরবর্তীতে যারা নতুনভাবে আবেদন করছো, তোমাদের যদি দুশো পঁয়তাল্লিশের থেকে কম থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু মপ আপ রাউন্ডে কী হয়ে যাবে, আপগ্রেডেড হয়ে যাবে, অর্থাৎ তোমরা কিন্তু দুশো পঁয়তাল্লিশের ওপরে তোমরা র্যাঙ্কে চলে যেতে পারবে যদি পরবর্তীতে সিট খালি থাকে বা কোনো স্টুডেন্ট যদি বেরিয়ে যেতে পারে। ব্যাপারটা আশা করছি ক্লিয়ার করে দিতে পারলাম। এবার তোমাদের নেক্সট যে ডাউটটা রয়েছে যে মপ আপে কাট অফটা কেমন থাকে। সচরাচর মপ আপে কিন্তু কাট অফটা কিন্তু একটু ওপরে যায়। সাধারণত ফেজ ওয়ানের যে ক্লোজিং র্যাঙ্ক থাকে সেই ক্লোজিং র্যাঙ্কের থেকে কিন্তু মপ আপ রাউন্ডে কিন্তু কাট অফটা কিছুটা ওপরে যায়। সেক্ষেত্রে তোমাদের একটা রেকমেন্ড করবো যে তোমাদের কিন্তু মপ আপ রাউন্ডে টপ কলেজ বা টপ কোর্সে, যেমন আমি টপ কোর্স বলতে গেলে বলছি বিএসসি ম্যাথামেটিক্স, বিএসসি তোমার কি বলবো ফিজিক্স, তাছাড়া হচ্ছে বিএ তোমাদের বিকম অ্যাকাউন্টেন্সি, এই সমস্ত কোর্সগুলো অনার্সের কোর্সগুলোতে কিন্তু সচরাচর কিন্তু তেমন কিন্তু মানে মানে ডিফারেন্স থাকে না, অর্থাৎ সিট কিন্তু তেমন মপ আপ রাউন্ডে খালি থাকে না, ঠিক আছে। যেমন টপ কলেজ, যেমন হচ্ছে হুগলির মৌলানা আজাদ কলেজ, এই যে টপ কলেজ বা টপ কোর্সগুলো রয়েছে অনার্সের, সেক্ষেত্রে কিন্তু ফেজ ওয়ানে ওইগুলো কিন্তু পুরোপুরি মানে ভরে যায়, ঠিক আছে, সিট কিন্তু বুকিং হয়ে যায়, অ্যালটেড হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু মপ আপ রাউন্ডে তোমাদের জন্য স্পেশালি কিন্তু খুব একটা চান্সেস থাকে না, ঠিক আছে, তোমাদের কিন্তু সেই কোর্স কোর্স বা সেই কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে। তো তোমরা কিন্তু টার্গেট করতে পারো কোন কোন কলেজগুলো মপ আপ রাউন্ডে, সেগুলো হচ্ছে মাঝারি ও নতুন কলেজগুলো, অর্থাৎ এমন এমন অনেক কলেজ হয়, যেমন আমি বলছি যে কয়েকটা হিংসি, যেমন আমাদের যদি ধরি আমরা রাজা প্যারিমোহন কলেজ বা শ্রীরামপুর গার্লস, এই কলেজগুলো যেগুলো রয়েছে মাঝারি মানের যে কলেজগুলো বা নতুন যে কলেজগুলো রয়েছে, সেই কলেজগুলো কিন্তু ভরে ভরে মপ আপ রাউন্ডে সুযোগ থাকে। অর্থাৎ তোমাদের মেন টার্গেট হবে হচ্ছে প্রথমে তোমাদের কিন্তু আগামীকাল যে লিস্ট বেরোবে কোন কলেজে কেমন কি ভ্যাকেন্ট অনুযায়ী কেমন কি সিট ফাঁকা রয়েছে, সেই সিটগুলো তোমাদের দেখতে হবে। যে কলেজে সর্বাধিক সিট ফাঁকা থাকবে সেই কলেজগুলোকে কিন্তু সবচেয়ে আগে টার্গেট করবে, কারণ সেই কলেজে কিন্তু তোমাদের সবচেয়ে আগে সুযোগ থাকবে। বা কেউ যদি একটু রিস্কি খেলতে চাও, অনার্সের ক্ষেত্রে স্পেশালি কম্পিটিশানটা খুব বেশি থাকে, কারণ অনার্সের সিটটা কম হয়, ছাত্রছাত্রী আবেদনের সংখ্যা বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু তোমরা অনার্সটা টার্গেট করতে পারো। তবে সেক্ষেত্রে কিন্তু তোমরা অনার্স অ্যাপ্লাই করেই কিন্তু শুধুমাত্র বসে থাকবে না, কারণ অনার্সে কিন্তু প্রচণ্ড রিস্কি খেলা হয়। সেক্ষেত্রে এটা ফেজ টু কেমন কি সিট খালি রয়েছে ফেজ ওয়ানে, তার উপর ভিত্তি করে কিন্তু মপ আপ হবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা মাঝারি মানের বা নতুন কলেজগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশি বেশি করে অ্যাপ্লাই করো, আর যে যে কলেজে সর্বাধিক সিট ফাঁকা থাকবে সেই কলেজগুলো সবার আগে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর মপ আপ রাউন্ড কিন্তু বারবার বলছি, তোমাদের ফেজ ওয়ান অ্যাডমিশন শেষে কেমন কি সিট ফাঁকা থাকবে তার বেসিসে কিন্তু মপ আপ রাউন্ড হয়। সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টা তোমাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। ওকে, এই বিষয়টা তোমাদের আশা করছি ক্লিয়ার হয়ে যেতে পারলো। ওকে, আশা করছি তোমরা ক্লিয়ার করতে পারলে এই বিষয়টা। তো আশা করছি যদি ভিডিওটা তোমরা হেল্পফুল লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আজকের জন্য এইটুকু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।